কারাগার থাকতে আমি আমার মাকে হারিয়েছি অফিসে অবরুদ্ধ থাকা অবস্থায় আমি একটি সন্তান হারিয়েছি আরেকটি সন্তান নির্যাতনে পঙ্গু হয়ে দূর দেশে এখনো চিকিৎসা আমার এই স্বজনহীন জীবনেও দেশবাসী আমার স্বজন আল্লাহ আমার একমাত্র ভরসা যতক্ষণ বেঁচে ছেড়ে যাব না প্রিয় দেশবাসীর প্রতি আমার আবেদন আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা হলে চেষ্টা হলেও বিশ্বাস করবেন আমি আপনাদের সঙ্গেই আছি আপনারা গণতন্ত্রের জন্য অধিকার প্রতিষ্ঠার জন্য একটি সুষ্ঠু নির্বাচনের জন্য জনগণের সরকার কায়েমের জন্য ঐক্যবদ্ধভাবে শান্তিপূর্ণ ও নিয়মতান্ত্রিক আন্দোলন চালিয়ে যাবেন